আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, গাবতলী হাটে এই প্রথম উলবাড়ি সিব্বি কিন্তু সুঠাম দেহের গরুটি এরই মধ্যেই কিন্তু বিক্রি হয়ে গেল। সত্যি জমে গেছে কোরবানির ঈদের কিন্তু আমেজ কিন্তু আমরা বুঝতে পারছি। এই গরু নিয়ে কিন্তু অনেকক্ষণ ধরে নাটকীয়তা চলছিল, দরদাম চলছিল, টানাটানি চলছিল। দীর্ঘক্ষণ টানাটানির পর যখন কোনোভাবেই মিলানো গেল না, সেই সময় আমরাও একটু সাইডে চলে যাচ্ছিলাম, হঠাৎ পিছন থেকে বিদ্যুৎ চমকাইলো। কি ভাই, বিদ্যুৎ চমকাইছে না? বিদ্যুৎ চমকাইছে মানে পিছন ফিরে দেখি যে বলতেছে আলহামদুলিল্লাহ। ঘটনা কি মানে হয়ে গেছে। ভাই কথা কি ঠিক? হ্যাঁ, কে নিয়েছে ভাই?
জি জি ঠিক।
আমারই ছোট ভাই ভাই
এই যে দেখেন বিদ্যুৎ চমকাইছে ভাই। ভাই আপনি নিয়ে ফেলেছেন।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
এটা ওইটা আস্তে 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 আস্তে।
এই
এটা আপনি কি কি দেখে পছন্দ করলেন করলেন সেটা একটু বলেন তো।
ভাই, উলবাড়ির সবচেয়ে বড় সৌন্দর্য হাইট, তারপরে অনেক সুন্দর একটা কুজ আছে দেখেন, এটাই হচ্ছে মেইন আর কি।
জি,
আর বডি স্ট্রাকচার খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে আপনার পছন্দ হয়েছে, যার কারণে আপনি নিয়ে ফেলেছেন।
জি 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 আলহামদুলিল্লাহ।
কেমন টানাটানি হলো আপনার সাথে সেটা তো দেখি নেই।
টানাটানি হয়েছে, আপনিও টানাটানি করছেন, ভাইও অনেক টানাটানি করছে, বাট ছোট ভাই তো আবদার তো রাখতে হবে, কিছু করার নেই।
হ্যাঁ, আচ্ছা
আমার ভাই আমার আবদার রাখছে, আবদার রেখে আমার দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, দিয়ে দিছে।
জি,
হ্যাঁ
ভাই সবাই মিলে একটু বলেন তো কেমন হয়েছে গরুটা? ভালো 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 হয়েছে। ভাই বলে কত হয়েছে, আগে এটা শুনলে তো আর ভিডিও দেখবে না কেউ।
হ্যাঁ হ্যাঁ
এটা শেষে হবে। আচ্ছা ঠিক আছে, কত বিক্রি হয়েছে ভাই জনগণকে বলেই দেই আমরা। বলবো? কে বলবে?
ভাই বলবে আমার
বলেন বলেন, দুই ভাই একসাথেই বলেন, সমস্যা নেই।
পাঁচ লাখ পঁচাত্তর হাজার টাকা।
পাঁচ পঁচাত্তর। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সুঠাম দেহের উলবাড়ি বিক্রি হলো পাঁচ পঁচাত্তর। তো ভাই আপনি গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক খুশি, অনেক খুশি,
অনেক খুশি মাশাল্লাহ। গরুটা সুঠাম দেহ, আপনিও মাশাল্লাহ, আপনিও সুঠাম দেহ,
অনেক স্টুডেন্ট দেখো।
অনেক সুটাম, অনেক।
অনেক সুঠাম দেহ ভাই। সুঠাম দেহের মানুষ সুঠাম দেহের গরুটি নিয়েছে পাঁচ পঁচাত্তর দিয়ে। আর আমরাও কিন্তু সুঠাম দেহ কম না, বেশ ভালোই ভুঁড়ি মোটামুটি।
জি জি,
হ্যাঁ, তো যাই হোক আমরা গরুটাও পাশাপাশি দেখাচ্ছি। আর ভাই আপনি তো মানে মন খুশি, জি মন খুশি করে দিয়েছেন তো ভাই।
এই জি জি আলহামদুলিল্লাহ ভাই, জি জি।
হ্যাঁ, এটাই প্রথম বিক্রি হলো আপনার। একটু সামনে আসেন।
আরেকটা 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 হচ্ছে ইনশাল্লাহ।
আর আরেক আরেকটা আরেকটা হচ্ছে ইনশাল্লাহ।
জি
ভাই আমাদের শরীফ ভাই একের পর এক গতকাল আমরা দেখিয়েছিলাম যে বড় গরুগুলো এই গাবতলীর হাটে এনেছে, আমরা কিন্তু সেটাই দেখছি। গরু একবার ওইদিকে যায়, আমরা এদিকে। আমরা গরুর গরুর কাছে না থাকলে আসলে এখনই চলে যাবে, সবকিছু হয়ে গেছে।
ও এখনই চলে যাবে তো, এখনই চলে যাবে খামারে। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা শরীফ ভাই, আপনার গরু আর কয়টা রইলো এখন?
ভাই, আরেকটা কথা চলতেছে, ওইটাও ইনশাল্লাহ হয়ে যাবে। আমি বললাম তো কালকে আপনাকে ভাই, আমি বিক্রির জন্য আসছি, ইনশাল্লাহ সব তাড়াতাড়ি বিক্রি করে চলে যাবো, আরও নিয়ে
হ্যাঁ হ্যাঁ, যার কারণে বিক্রি করে দেবেন।
নিয়ত করে বেচা তাহলে
আসবো আপনাদের জন্য।
হ্যাঁ বিক্রি করে।
বিক্রি করে দেয়, এটা সবচেয়ে বড়। হ্যাঁ আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই, দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, বিদায় নেই ভাই। জি
হ্যাঁ
জি।
জি জি জি, একটু হাত বুলে দেন শেষবার। রশি রশি পরিবর্তন হবে না? হাতে হাত উঠে দিবেন না ভাই, রশি দেন দেন দেন, সবাই একটু হাততালি হবে।
ও রশি পরিবর্তন হয়ে গেল, গরুর মালিক এখন দেখেন সুঠাম দেহের ভাই কি বাহ, ফালাক ক্যাটেল রেঞ্জ ওনার নিয়েছে, আমারও খুব ভালো লাগছে।
ফালাক ক্যাটেল র্যাঞ্চ, ফালাক ক্যাটেল র্যাঞ্চ।
তবে দর্শক ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি না, আমরা এর আগে কিভাবে টানাটানি হয়েছিল সেই দৃশ্যটা কিন্তু একটু দেখাতে চাই। কি দেখাবো?
জি ইনশাল্লাহ ভাই।
এর আগে এই গরুটা নিয়ে অনেকক্ষণ ধরে আলাপ আলোচনা হচ্ছিল, টানাটানি হচ্ছিল, শেষ পর্যায়ে গিয়ে কিভাবে হয়নি সেই দৃশ্যটা এবারে আপনারা একটু দেখতে থাকেন। মাশাল্লাহ মাশাল্লাহ, সুঠাম দেহের আমরা কিন্তু দেখছি যে বিশাল দেহধারী উলবাড়ি সিব্বি, এক একজন এক এক নামে ডাকে। যাই হোক, এটা কিন্তু গতকাল আমরা দেখিয়েছিলাম, আজকে এরই মধ্যে অনেক কাস্টমার এসেছে, এটা নিয়ে দরদাম চলছে। এখন লাইভ আলোচনা হবে, দেখা যাক কোন পর্যায়ে যায় হয় কিনা। আমাদের শরীফ ভাই আছে, পাশাপাশি আরেক ভাই চলে আসছে। কোথা থেকে আসছিলেন?
Elephant road.
Tanvir ভাই এলিফ্যান্ট রোড থেকে আসছেন। তানভীর ভাই একটু আগে বলছিল যে গরুটা পছন্দ হয়েছে, দেখা যাক হয় কিনা। ভাই সত্যি কি পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ।
কি দেখে পছন্দ হলো বলেন তো?
হাইট, সৌন্দর্য, চুট,
হাইট আর আর চোট, এটা কয় কেজি হবে বলেন তো চোটটা?
ভাই আলহামদুলিল্লাহ, যাই হোক।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা ওকে, এখন মোটামুটি দেখে ভাইয়ের পছন্দ, একটা দামাদামির পর্যায়ে আমরা যেতে চাই নাকি শরীফ ভাই?
জি
দেবেন তো নাকি?
হ্যাঁ দিয়ে দিছি ভাই
আপনি কালকে ভিডিওতে বলছেন যে আমার গরু বেচার ইচ্ছা আছে, ইচ্ছা তো সবার থাকবেই, কিন্তু ইচ্ছাটা ওনার আরো গাঢ় ইচ্ছা যে হ্যাঁ ইনশাল্লাহ খুব দ্রুত বিক্রি করে আরো নিয়ে আসবো, অনেক গরু আছে, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওনার দেওয়ার ইচ্ছা থাকতে হবে, আমার নেওয়ার ইচ্ছা থাকতে হবে।
জি
হ্যাঁ, এটা কালকে বলেছে, আজকে দেখি এখন বাস্তবে কি হয়, তাই না? তো আপনি কি এটা নিয়ে কোনো আলোচনা করতে চান?
আলহামদুলিল্লাহ, যদি ভাইয়া দেয় আমি করব, আমি নিব, আমি নিতেই আসছি।
আমি দিয়ে দিছি ভাই।
দিয়ে দিছেন, তা আলহামদুলিল্লাহ বলি নাকি? হ্যাঁ
না আর কথা কইেন না ভাই, না ভালো ভাই আমার।
কত কি
আমি যতটুক নরম করে দিছি এমনি দিব না কেউ সত্যি।
বলেন?
বলেন, বা আপনি বলেন, যে কেউ বললেই হবে, না বললে তো হবে না।
আমার কোনো হাতে নাই, আমি একবারই বলছি না।
হাতে নাই। আমাদের আরো কিছু মুরব্বী লোকজন চলে আসলে অবশ্য ভালো হতো, দেখা যেত যে সবাই মিলে।
আমি অল্প না না অল্প কিছু, আমি অল্প কিছু বল বলবো
ভাই দাম ঠিক আছে? কত দাম এটা তো জানেন না কেউ, অল্পের জন্য আটকা পড়ে আছে। আমার মনে হয় আমরা একটু ধাক্কা দিলে হয়ে যাবে, হবে না?
না, ধাক্কা দিলেও হবে না, আমি একবারই
না না, আমরা কারে ধাক্কা দিব সেটা তো বলি নাই,
সেটাই।
ক্রেতা বিক্রেতা দুইজনকে হয়তো হয়তো আমরা ধাক্কা দিলাম নাকি? হ্যাঁ হ্যাঁ,
ভাই আমাকে বলছে ছয় লাখ পঞ্চাশ, আমি একবারই বলছি পাঁচ লাখ, একবারই।
একবারই বলছেন।
আমি কোনো সাড়ে চার চার ওরকম না, কারণ আমি একটা জিনিস
ভাই একটা উলবাড়ি গরু, ভাই একটা উলবাড়ি গরু, একটা উলবাড়ি গরু যে কোনো দশটা খামার হোক, হাট হোক, যায়া এই এই হাটের ব্যাপারেই ভাই দশটা খামার ঘুরতে আপনি তো ঘুরছেন, আপনি যেহেতু নিজেও একজন খামারি,
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, এখন হাট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না আমি কিছু করিনি,
আপনি তো নিজেও একজন খামারি ভাই,
ও ভাই ঘুরে নেই, ঘুরে নেই।
না না আমি কিছু করিনি।
নিজেও একজন খামারি, এই হিসাবে ভাই আপনি একটা দাম বলেন।
হ্যাঁ
পাঁচ লাখ, পাঁচ
পাঁচ লাখ ভাই ঠিক আছে? পাঁচ লাখ ঠিক আছে?
সবাই বলে ঠিক আছে, এখন শরীফ ভাই বলতে হবে
হচ্ছে না ভাই, হচ্ছে না,
কমে, এত কমে দেওয়া যাইতেছে না ভাই, অনেক কমে যাইতেছে।
অনেক কম। এখন কারে আর বলি, এখানে তো
কালকেও বললাম না যে আসলে ভাই সাতশোর কমে বেচলে আমার লস, তারপরও আমি আর কি বাইরে আর কি নেওয়ার একটা ইচ্ছা আছে, সদিচ্ছা নিজের মনের কাছে মনে হয়েছে, তাই কিন্তু আর কি কমায় দিলাম আরো।
হ্যাঁ
আমরা তো ভাইঙ্গা চলে আসছি ভাইয়া, ভাইঙ্গা চলে আসছি আমরা।
তাই না, ভাঙতে তো হবেই, একটা তো চাইতে হয়, এরপরে শেষ পর্যায়ে।
তাও এখন এখন ভাইয়ের যদি কিছু বলার থাকে আমরাও তাহলে একটু মন নরম করব, ভাইয়ের সাথে একটা সম্পর্ক।
আমি একটা কথা বলি, আমি আজকে গরুটা যদি নেই, আমার এই কয়েকদিন খাওয়া খরচ সবকিছু খরচ মিলে কিন্তু আরো খরচ আছে,
হ্যাঁ হ্যাঁ
সেটা বেশি আরো খরচ আছে।
সেটা আছে, সেটা আছে, গরু নিলে একটু আগে নিলে খরচা হবে,
এটা তো আনন্দ ভাই,
এটাই ভাই কুরবানির
এটা এটা
আনন্দ সবই আছে
এটা তো আনন্দ ভাই।
হ্যাঁ
তো ঠিক আছে, কিন্তু আমি কি এইভাবে রাখতে পারবো কিনা, ওইভাবে আমি পালন করতে পারবো কিনা,
কুরবানির শখটা ভাই এটাই ভাই।
হ্যাঁ
না ইনশাল্লাহ ওরে ভাই নর্মাল খাবার খায় তো, যে কোনো কিছু দিলে খাবে।
বাসার ভিতর কিন্তু এইভাবে সম্ভব না,
একবারে ভাই সরস গরু,
বাসায় কিন্তু এইভাবে সম্ভব না, ঢাকা শহরে।
হ্যাঁ জি না, সেটা কঠিন। তারপরে তো তো আবেগ ভালোবাসা, যে যত কষ্টই হোক, তাই না?
সেটাই, এই জন্য এটাই তো কোরবানি, এটাই তো কোরবানি,
এই এই
কুরবানি তো আবেগের জিনিস।
এটাই কোরবানি।
কোরবানির জন্যই তো আমরাও চাচ্ছি যে হয়ে যাক একটা কিছু।
কিন্তু আমার পক্ষে আমার পক্ষে আর এক পয়সা বাড়ানো সম্ভব না।
তাহলে তো হচ্ছে না ভাই, তাহলে তো হচ্ছে না। আমি নাহলে একটু কমলাম, কিন্তু ভাই যদি না বাড়ে তাহলে আর কেমনি?
মুশকিল হয়ে গেল। আমরা এখন কি বলি মাঝখানে, হ্যাঁ মাঝখানে তো অন্যরা তো একটু কথাবার্তা বলে ধাক্কা দিয়ে দেয়, কিন্তু আমরা তো সেটাও পারছি না, জাতি আবার দেখছে, মুশকিল তো, কি করা যায় ভাই? ভাই হ্যাঁ না বলছে ওই আহ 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 থাক, তো কি করা কি করা যায় ভাই?
মামা আপনি বলে দেন, মামাকে বলে দেন। অম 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 গরু কিন্তু যাইতে চায় ভাই।
উনিও একবার
শরীফ ভাই দিতে চাইলে আমি নিব।
ভাই আমি ওই বিশ হাজার দশ হাজার না পঞ্চাশ হাজার টাকা কম ভাই, ছয়
আমি
যাক ভাই আলহামদুলিল্লাহ, যান নেন ভাই।
লাখ টাকা গরুর দাম।
এখন আর আসলে কেউ
কিন্তু এর উপরে আর কি এই গরু বাংলাদেশের বুকে এইবার কিনা আর কি আমার মনে হয় না কষ্টকর আছে আর কি। আমার মনে হয় কষ্ট আর কি এই দামে আর কিনা।
আর ভাই দেওয়াটাও ভাই অনেক বড় একটা ব্যাপার ভাই, কারণ দামটা তো
এটা আমি মন থেকে দিচ্ছি
বাহ, না মন থেকে তো অবশ্যই, কারণ লালন পালন করছেন কোরবানির জন্য, সেটা তো অবশ্যই মন থেকে
ভাইয়ের সাথে একটা লং টাইম যেহেতু সম্পর্ক।
ভাই, এটা একদম একদম সত্যি কথা।
হ্যাঁ
আপনি যদি আর কি এই উলবাড়ি গরু যারা আর কি, আমরা কিন্তু একরকম চাষ করি এটা আর কি,
হ্যালো,
জি না অবশ্যই
পালা মানেই কিন্তু একরকম চাষ করা। যারা এটা চাষ করতেছে তাদেরকে জিজ্ঞেস করবেন ভাই, যদি পাঁচটা গরু পায়
আমি তোর ফোন দিয়েছিলাম গাবতলী আসার জন্য, আমি একটা উলবাড়ি কিনতেছি,
হ্যাঁ
দুইটা গরু নষ্ট হয়ে যায়। যদি আমরা বাইরে থেকে যখন পাঁচটা গরু আনি তখন দেখা যায় দুইটা গরু নষ্ট হয়ে যায়, তিনটা গরু নিয়ে আমরা দেখা গেল ওই পাঁচটা গরু টাকা উঠানো লাগে।
উলবাড়ি পাইছে রাখুন, পরে পরে কথা।
ওর সাথের গরু কিন্তু আসলে নষ্ট হয়ে গেছে। তো এরকম ওর যদি এখন আমি ওর যদি খরচ এটার মধ্যে ধরি তাহলে তো কোনোদিনও ধরেন টাকার কোনো কিছুই পাইতেছি না আমি।
ও হ্যাঁ
কিন্তু আমার মন থেকে সদিচ্ছা আছে যে কোরবানি দেওয়ার উদ্দেশ্যে আমি দিব।
আচ্ছা না মাশাআল্লাহ, আসলে গরুটা দেখে আমরাও চাচ্ছিলাম গতকাল যখন আমি প্রথম দেখেছি, আজকে বেশ আরো বড়।
আর এইভাবে কেউ দাম দেয় কিনা ভাই একটু দেখবেন ভাই, আসলে এত কমে ভাই
আপনি মোটামুটি ভালো একটা দাম দিয়েছেন, অবশ্যই বলতেই হয় ভালো একটা দাম দিয়েছেন। এবং ভাই যেহেতু বলেছে, একবারই বলেছে, অনেকেই আছে ভাই আড়াই লাখ দিব, তিন লাখ
না
আমি কিন্তু ওইসব কথা বলিনি,
দিব, চার লাখ দেব,
ভাই হোক সুন্দর দাম বলছে।
হ্যাঁ অবশ্যই, যেটার যে দাম ভাই, এই যে আপনার হাফ লিটার পানিতে আমি যে এক লিটার পানি রাখি ওটার দাম একটা হবে ভাই, আর এক লিটার পানি
তো উনি একবারে খান ভাই, পানি খান, পানি খান, সমস্যা নেই। এটা হচ্ছে ইজি পানি, আমার হাতে আছে সুস্বাদু পানি, শতভাগ নিরাপদ পানি, এই ইজি পানি খান, বিসমিল্লাহ করে খেয়ে নেন। আর ফাঁকে এই মুহূর্তে কিন্তু আলোচনা চলছে, অনেকেই কিন্তু
হয়ে যায়।
হ্যাঁ দামাদামি চলছে। দেখা যাক এই উলবাড়ি সারটি নিয়ে, বেশ সুঠাম দেহের সার, সাধারণত এরকম দেখানো যায় না। ভাই একটু খেয়ে নেন। হ্যাঁ, তো লোকজন সবাই পানি পান করছে, আমিও পান করব, আমাদের ইজি পানি পান করছে। তো যাই হোক, আমরা চাই যে এই বেচাকেনাটা হয়ে যাক। গাবতলীর হাটে প্রথম যেহেতু বড় বড় ষাঁড় গরু, এই উলবাড়ি ষাঁড় গরুগুলো নিয়ে এসেছে, এটা বেশ দেখা যাক শেষ পর্যায়ে কোন সময়টাতে হয়ে যায়। উনিও ছাড়ছেন না, মানে আর
না, আমার পক্ষেও সম্ভব। আমার হয়তো আজকে রাত ভাবতে হবে, তাহলে কালকে যদি হয় ইনশাল্লাহ আল্লাহ নসিবে রাখলে তাহলে, আর নাহলে আজকে এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব না,
হ্যাঁ আর কোনো মানে
এই মুহূর্তে আর সম্ভবই না। যদি এক হাজার টাকা বাড়াইতে বলেন আমি পারবো না,
আচ্ছা, তাহলে তো মুশকিল হয়ে গেল, মুশকিল হয়ে গেল।
না থাক তাহলে ভাই, থাক, কষ্ট করা দরকার নাই।
না, আপনি কি একবার এই চিন্তাই করে ফেলছেন?
একদম হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আমার ফ্যামিলির সাথে আমার কথা বলে
হচ্ছে কি ভাই, বাজেট আরো কম ছিল, ঠিক আছে, তো গরু দেখার পর একেবারে মানে বাজেট আরো অ্যাকসেপ্ট করে, ঠিক আছে, মানে ওভার বলে ফেলছে, মানে এর পর আর সম্ভবই না, মানে দেয়ালে পিঠে গেছে, যেটা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বাকিটা আমার ফ্যামিলির সাথে কথাবার্তা বলে আমার তাহলে
সত্যি কথা।
কথা বলেন এখন, কথা বলেন নাকি?
এটা তো বাসায় যেয়ে আমার কথা বলতে হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আলাপ আলোচনা
সব
সময় নেন, সমস্যা নেই
করে না,
তো আর
ভাই, সময় নেক।
সেটা ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমরা কি
ভাইয়ের সাথে আমার সম্পর্ক
যদি হয় তো
আর
হ্যাঁ না না সময় নেক,
ওরকম, হয়তো কালকে সকালেও আমি,
উনি ওনার ফাইনাল কথা বললেন, আপনার কি কোনো দেখুক,
সমস্যা না না সমস্যা নেই, দেখুক একটু ভাই চিন্তা করুক।
আর যদি ভাই বিসমিল্লাহ করতে চায় দিয়ে দেখ।
আর যদি বিসমিল্লাহ করতে চান,
না আমি তো লসে বেচবো বুঝেন না ভাই, তা আমার হিসাব করা কিন্তু আমার লাগে আর কি সহজ, যে আমার কটটুক যাইতেছে একবারে ভাবতে পারতেছি।
হ্যাঁ আচ্ছা,
আর লাভ করতে গেলে তখন মনে করতাম যে নাহলে আমার লাভ হইতেছে আর দশ হাজার লাভ হয় কিনা দেখি, ঠিক না?
ভাইয়ের আরেকটা গরু আমার পছন্দ হয়েছে, ওইটা চাইলে ওইটার দামও আমি বলতে পারি
হ্যাঁ কালাটা না, আচ্ছা আচ্ছা, যদি এটা হয় তারপরে তো মানে
না। লাল একটা শাহিওয়াল, না না আমি হয় এটা না হলে ওইটা,
মানে দুইটার মধ্যে চয়েস, দুইটার মধ্যে যে কোনো এক।
ও যে কোনো একটা, যে কোনো একটা, কিন্তু সেটা তো আর হচ্ছে না, আমরা তো আলোচনা বলেন নাই, বলেন নাই এটা নিয়ে।
না ওইটার দাম বলিনি আমি, না ওটার দাম বলিনি।
তাহলে এটা কি করবেন, বিসমিল্লাহ বলা যাবে নাকি? হ্যাঁ, আবার চিন্তা করেন।
আমি আপনার শুধু আপনি শুধু আশায় এই জায়গায় যখন আপনি
সময় নেন, চিন্তা।
তাহলে কি আমি তাহলে কি আমি ওইটার দাম বলবো?
আসলেন তখন আপনারা কালকে কথা বললাম না যে ভাই আপনি যা বলবেন পঞ্চাশ হাজার কম দিবেন, তো নিজে সাড়ে ছয় লাখ চাইছি, পঞ্চাশ হাজার আপনার দেখে কমাই দিছি ইমান, আর কিছু না,
জি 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 জি, পঞ্চাশ হাজার কম দেবেন। হ্যাঁ, না আমরা তো আরো কিছু আরো কিছু কমিয়ে বলছি, কিন্তু যেটা হচ্ছে যে ভাই বলতেছে যে আর কোনো সুযোগ সুযোগই নেই।
না আর কিছু বলার নাই ভাই। আর কি আমি বললাম না আরেকটা জিনিস বিশ্বাস করেন আমার আর কি, ওর দুইটা ছিল একটা নষ্ট হয়েছে, তাহলে এখন যদি একটার হিসাব করে যদি আমি দুইটার হিসাব করে যদি একটা বেচতে যাই, আমার তো না এই বছর আরো দুই বছর ঘুরবো তাও বেচতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
একটা নষ্ট হয়েছে ভাই দুই সপ্তাহ আগেই।
হ্যাঁ,
তো আর কি ওই হিসাবও করতেছি না, ওর হিসাবে যা ওর ভিতরে যা আছে ওর দামটা দিয়ে ওরে নিয়ে যান।
ভাই দুই হাজার,
আমি আপনাকে বাড়তি চাইতেছি না,
হ্যাঁ
আমি আর কিছু বলবো না।
যে আপনি দশ জায়গায় দেখা যদি পান যে না
তাহলে শাহিওয়ালটার দাম কি আমি বলবো?
হ্যাঁ
ভাই আমি ওইখানে একটা পাইতেছি, আপনারটা দিবেন না কেন, আমি বাধ্য দিতে।
আপনি চাইলে আমি শাহিওয়ালটার দাম বলি।
আচ্ছা
হ্যাঁ শিওর শিওর,
হ্যাঁ, শাহিওয়াল যেটা বড় আর কি, যেটা বড়, যেখানে আমি এখানে দিচ্ছি।
হ্যাঁ
কত চাইছিলেন আপনি? সাড়ে পাঁচ,
ওটা কাছে না গেলে তো বোঝা যাবে।
চাই না ইয়া লাভ বেচা দাম,
সাড়ে পাঁচ বলছেন। হ্যাঁ, যাক, ওটা আমি চার লাখ বিশ হাজার টাকা দিব।
বেচা দাম ওইটা, যেটা নেন ওইটা নেন, এটা নেন, যেটা দেন।
ভাই আমরা কিন্তু দাম কিন্তু এরকম ভাবে আপনার কাছে চাই নাই ভাই।
আপনার কাছে চাই, যদি চাওয়া দাম যদি আপনি শুনতে চান তাহলে গরুর দাম সাড়ে দশ লাখ টাকা।
হ্যাঁ
আলাদা হচ্ছে না।
তাহলে তাহলে আমার জন্য বেটার মনে হয় দুই তিন দিন আগে কেনা।
চাওয়া দাম যদি শুনতে চান না আপনারা, আমি তো এটাই বললাম না, দুই তিন দিন আগেরটা তখনকারটা তখন দেখ মনে ভাই, ওই এই হ্যাঁ
না, আমার জন্য, আমি বলছি আমার জন্য কেনা মনে হয় দুই তিন দিন আগে কেনা।
না সেটাই। আচ্ছা তাহলে দেখেন যদি না হয় আমরা, হ্যাঁ না আমরা তাহলে এটা শেষ করি।
কষ্ট না না কষ্ট না ভাই,
রিপন ভাই কষ্ট দিলাম,
হ্যাঁ না কষ্ট না ভাই, আমরা চাইছিলাম যে আমাদের
হ্যাঁ
রিজিকে নাই।
কষ্টটা একটু সফলতা অর্জন করুক, সবাই মিলে বলবো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
কিন্তু সেটা বলতে পারছি না, এজন্য একটু কষ্ট শেষ মুহূর্তে। তো আপনি চিন্তা করেন, আপনিও চিন্তা করেন ভাই, আপনিও চিন্তা করেন।
জি,
হ্যাঁ এখনো তো সময় আছে, দেখা যাক কালকে সময় হলে আপনারা হয়তো আলোচনা করলেন,
ফোনে ফোনে হইতে পারে,
হ্যাঁ হয়ে যাবে
উনিও হয়তো একটা চিন্তা করলো, ফোন দিয়ে করে রাতে হয়ে যেতে পারে।
ভাইয়ের ফোন নাম্বারই আমার কাছে আছে, রাতেও হয়ে যেতে পারে
রাতে হয়ে গেলে বা কখন হয়ে গেলে আমাদেরকে জানায়, ইনশাল্লাহ আমরা এখান থেকে শেষ অংশ দেখাতে চাই, আমরা
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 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 ভাই,
দেখাতে চাই যে আলহামদুলিল্লাহ মহান রাব্বুল আলামিন আমাদের।
ইনশাল্লাহ আমি ফোনেও হয়ে যেতে পারে, ভাইয়ের ফোন নাম্বার আছে আমার কাছে, আমি ফোনেও হয়ে যেতে পারে।
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
কারণ ভাইয়ের সাথে ফারাক আমার বেশি একটা না।
জি আমরা ছিলাম, গরমে নরম হয়েছি, শেষে আবারও দেখাই ইজি পানি গ্রহণ করছি, আপনারাও এই পানি গ্রহণ করবেন, শতভাগ নিরাপদ। হাট বলেন যেখানেই বলেন সেখানেই গরমে পানি খাবেন বেশি বেশি, শরীর সুস্থ রাখবেন। শেষ আলহামদুলিল্লাহ। এই সুন্দর সুঠাম দেহের একটু যদি মাথাটা দেখাতে পারতাম, দেখেন কি সুন্দর একটা নাভি কম্বল, চুজলা শাহিওয়াল গরু। এরই মধ্যে এই গাবতলী হাটে আমাদের শরীফ ভাই কিন্তু আবারও বিক্রি করে ফেললেন। হাট কিন্তু জমিয়ে দিচ্ছে এবার শরীফ ভাই, নাকি ভাই?
জি ইনশাল্লাহ ভাই, জি এটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এটাও বিক্রি হয়ে গেছে।
এটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কেমন এটা টানাটানি কেমন কি হলো?
এটা তিন লাখ দশ হাজার বিক্রি হয়েছে।
তিন দশ।
জি সাড়ে তিনশো।
আপনি কত চাইছিলেন জানি? সাড়ে তিনশো।
জি
সেখানে মোটামুটি তিন তিন দশ।
জি
বাহ দর্শক দেখেন, এই যে তিন দশে কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর গরুটা মাথা নিচু করে আছে, যার কারণে আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে, কিন্তু শুক্রিয়া যে তিন দশে এটা হয়ে গেছে। যাক ভালো, আপনি খুশি তো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
একের পর একে।
আমি বিক্রি করবো ভাই, শুধু বিক্রি করবো।
হ্যাঁ আর কয়টা রইলো মোটামুটি?
আর সাতটা আছে এখানে এখন।
আচ্ছা বড় বড় দুটো চলে গেল আর সাতটা আছে।
জি
আপনার নাম্বারটা আবার একটু বলে দেন।
zero one seven three four
Zero one seven three four eight six one seven six one.
eight six one seven six one.
Okay Sharif ভাই, অসংখ্য ধন্যবাদ।
Thank you ভাই।
দর্শক আবার একটু গরু দেখাই, তিন দশ আলহামদুলিল্লাহ। সেই আপনারা নাটকীয়তা দেখলেন, শেষ পর্যন্ত উনি একটু আগামীকাল দুপুর পর্যন্ত চিন্তা ভাবনা করার জন্য, ফ্যামিলির সাথে কথা বলার জন্য চলে গেলেন। শেষ মুহূর্তে এসে উনি কিন্তু নিয়ে ফেললেন পাঁচ পঁচাত্তর। দর্শক শেষ করি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।